আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। করলার ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব শুটকি চিংড়ি এবং আলু দিয়ে করলা ভাজি। আর আজকে যেভাবে ভাজি করেছি এভাবে ভাজি করলে এই করলাটা একদমই তিতা হয় না। যারা তিতার কারণে করলা খেতে চান না তারা এভাবে একবার ভেজে খেয়ে দেখতে পারেন, খুবই মজার হয়। আমি এখানে মিডিয়াম সাইজের 6টা করলা কেটে নিয়েছি। করলার ভেতরের বীজের অংশ ফেলে দিয়ে তারপরে এভাবে একটু মোটা চাকচাক করে কেটে নিয়েছি। আর করলা কাটার আগে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে করলাগুলো কেটে নিয়েছি। করলাগুলো কাটার আগে ধুয়ে তারপরে যদি কেটে নেওয়া হয় তাহলে এই করলা একদমই তিতা হবে না। করলার মধ্যে দেওয়ার জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি। আর এখানে একেবারে ছোট যে গোল আলুগুলো আছে সেগুলো কেটে নিয়েছি খোসাসহ, গোল চাকচাক করে, একটু পাতলা করে কাটতে হবে। আলু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পানির মধ্যে রেখে দিয়েছি যাতে আলুগুলো কালো না হয়ে যায়। এখানে নিয়েছি শুটকি চিংড়ি। শুটকি চিংড়ি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেশ খানিক সময় পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে শুটকিগুলো বেশ নরম হয়ে গিয়েছে। এখানে ফ্রেশ তাজা চিংড়ি দিয়েও এই করলাটা একইভাবে ভেজে নেওয়া যাবে। ভাজার জন্য প্যানে আমি তেল দিয়ে দেব। করলা ভাজিতে তেলের পরিমাণটা একটু বেশি দিলে এই ভাজিটা খেতে ভালো লাগে, আমি সেভাবেই দিয়ে দিলাম তেল। দিয়ে দেব 2টা তেজপাতা আর দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ থেতো করা রসুন। করলা ভাজিতে তেজপাতা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। আর রসুন দিলাম যেহেতু এখানে শুটকি চিংড়ি ব্যবহার করছি, যার কারণে একটু রসুন দিলাম। রসুনটা দিলেও খুবই মজার হবে খেতে। এখন এই রসুনটা আমি হালকা ভেজে নেব। করলাটা আমি আমার মতো করে ভাজি করছি, অনেকে অনেকভাবেই ভাজি করেন, তো এক একটা ভাজির স্বাদ এক এক রকম হয়। আর করলা বিভিন্নভাবেই ভাজি করা যায়, আমি অনেকভাবে ভাজি করি এই করলাটা। রসুনটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দেব। আলু দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আলুটা যেহেতু শক্ত তাই আগে দিয়ে একটু ভেজে নেব। অল্প আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে আমি 3-4 মিনিট আলুটা ভেজে নিয়েছি। এখন আমি শুটকি চিংড়িগুলো দিয়ে দেব। শুটকি চিংড়ি দিয়ে আলুর সাথে মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যেন শুটকি মাছের কোনো গন্ধটা না থাকে। শুটকি চিংড়ির পরিবর্তে এখানে তাজা ফ্রেশ চিংড়ি দিয়েও এই করলাটা ভাজি করে নেওয়া যাবে একইভাবে। তো শুটকি চিংড়ি এবং তাজা ফ্রেশ চিংড়ির দুইটা দুই রকমের স্বাদ হয়। আমি সুন্দর করে নেড়ে চেড়ে আলু শুটকি একসাথে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা করলা। এবার দিয়ে দেব লবণ এবং হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আর এই করলা ভাজিতে আমি কিন্তু আর কোনো মশলা দেব না। করলাটা একেবারে অল্প মশলায় ভেজে নিলেই বেশি মজার হয় খেতে। মিডিয়াম আঁচে আমি নেড়ে চেড়ে করলাটা ভেজে নেব। আর বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন করলা পুড়ে না যায়। সুন্দর করে নেড়ে চেড়ে আমি করলা ভেজে নিয়েছি। আলু এবং করলা দুইটাই ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে।
এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। আর দিয়ে দেব কাঁচামরিচ, 5-6টা কাঁচামরিচ চিকন ফালি করে কেটে নিয়েছি। করলা ভাজিতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে করলা ভাজিটি মজার হয়। আর পেঁয়াজটা আমি শেষে দিলাম কারণ পেঁয়াজটা আমি একটু কচকচে রাখবো, একেবারে গলিয়ে ফেলবো না নরম করে। করলা ভাজিতে পেঁয়াজটা এরকম একটু কচকচে থাকলে খুবই মজার হয় খেতে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। করলাটা ভালোভাবে ভেজে নিয়েছি আর সব কিছুই সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। korola vaji পুরোপুরি কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার এবং টেস্টি শুটকি চিংড়ি আলু দিয়ে korola vaji. সাদা ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ। যারা এখনও শুটকি চিংড়ি আলু দিয়ে এভাবে করলা ভাজিটি ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আজকে যেভাবে করলাটা ভেজে নিয়েছি এভাবে ভাজলে একেবারেই তিতা হয় না করলাটা। যারা তিতার কারণে খেতে চান না তারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভালো লেগেছে আমার আজকের korola vaji. রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।